আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাইয়ের মধ্যে দুটা ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি সম্পূর্ণ ইউনিক হবে আর খেতে হবে দারুণ টেস্টি। নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি লাল লম্বা সেমাই নিয়েছি এক প্যাকেট। এখান থেকে আমি ভেঙে নিয়ে নিচ্ছি এক কাপের মতো। এক কাপ দিয়ে কিন্তু অনেকগুলো হবে, আপনারা চাইলে আর বেশিও নিতে পারেন। এখন আমি হাত দিয়ে ভেঙে নেব। বেশি গুঁড়া করার প্রয়োজন না, একটু বড় বড় থাকলেও সমস্যা নেই। এইরকম করে ভেঙে নিয়েছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। হাফ কাপ চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। চিনি গলে যখন হালকা এরকম কালার হবে সাথে সাথে আমি চুলা থেকে নামিয়ে নেব। এখানে একটা মোল্ড নিয়েছি, এই মোল্ডে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। এখন আমি এই মোল্ড ধরে একটু ঘুরিয়ে নেব, নিয়ে আমি এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তারপরে আমি আবার চুলে প্যান বসে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সিমাই। সিমাই দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নেব। মুচমুচে করে ভেজে নিতে হবে। যখন এইরকম ভাজা হয়ে যাবে, মুচমুচে হবে আর কালারটাও একটু চেঞ্জ হয়ে আসবে, তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি এক সাইডে রেখে দিব। আর এদিকে দুইটা ডিমের কুসুম ভেঙে নিচ্ছি। ডিমের সাদা অংশ নিব না, শুধু কুসুমটুকু নিব। সাদা অংশ নিলে ভালো হয় না। এখন আমি ভালো করে ফেটিয়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর এখানে গুঁড়া দুধ নিয়েছি হাফ কাপ, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিতে পারবেন। তারপরে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এক চামচ। ডিমের গন্ধ লাগবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখানে 1 কাপ পানি নিয়েছি, অল্প অল্প করে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি পানি দিচ্ছি, আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারবেন। 1 কাপ পানি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1 টেবিল চামচ। ভালো মানের আগার আগার পাউডার নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সিমাই। এখানে আরও 1 কাপ পানি দিয়েছি। দিয়ে আমি ভালো করে সিমাই দিয়ে মিশিয়ে নেব। তারপরে প্যানের মধ্যে ঢেলে নেব। চুলা কিন্তু আগে অন করে দেওয়া যাবে না। সবগুলো প্যানের মধ্যে দিয়ে তারপরে অনবরত নাড়তে থাকতে হবে। নেড়ে চেড়ে জাল করে নেব কিছুক্ষণ। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে আর ফুটে উঠেছে। দেখুন আস্তে আস্তে ঘন হচ্ছে, আর একটু ঘন করে নেব।
এরকম ঘন হলেই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে আমি ক্যারামেল ঠান্ডা হয়ে গেছে এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, তখন ভালোভাবে সেট হবে না। এখন আমি সবগুলো ঢেলে সাথে সাথে আমি সমান করে দিব, তাছাড়া কিন্তু ফাঁকা ফাঁকা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না। সমান করে ট্যাপ করে নিব, তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর বের করে সেট হলে কেটে দেখাবো। নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে, দেখুন অনেক সুন্দরভাবে উঠে আসছে। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। অনেক মজার হয়েছে দেখতে, খেতেও অনেক টেস্টি। এভাবে সিমাই আর দুধ আর ডিম দিয়ে বানিয়ে দেখবেন এতটাই মজার হবে। এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা মজার ডেজার্ট হলে মন প্রাণ জুড়িয়ে যাবে। নর্মাল ফ্রিজে রেখে 2 দিন পর্যন্ত খেতে পারবেন, যখন মন চাইবে বের করে খেয়ে নেবেন। খুবই টেস্টি হয় আর খুবই সহজভাবে আমি বানিয়ে দেখালাম। এখন কেটে নিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আজকে আমি মাত্র 1 কাপ আটা দিয়ে ভীষণ মজার মুচমুচে খাস্তা জামাইপুলি পিঠা বানিয়ে দেখাবো। জামাইপুলি বা চন্দ্রপুলি খেতে কিন্তু দারুণ টেস্টি হবে আর খুব সহজে কিন্তু বানানো হয়ে যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটা ময়দা যে কোনো নিলেই হবে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি বেকিং পাউডার 1 চিমটি, 1 চিমটির বেশি দেওয়া যাবে না। তারপরে দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলও দিতে পারবেন। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে ময়ান দিতে হবে। যখন দেখবেন যে মোটো করলে এইরকম মোটো হয়ে আসছে, আবার ভেঙে দিলে ঝুরঝুরে হয়ে ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে নর্মাল পানি নিয়েছি 1 কাপ, অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। এই ডোটা বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না, মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। ভালো করে মথে নেব, এরকম করে মাখিয়ে নেব। দেখুন এইরকম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি ঢেকে রেখে দিব 10 মিনিট। আর সেই ফাঁকে ভিতরে পুর রেডি করব। এর জন্য চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ, দিয়ে দিচ্ছি মাওয়া। এখানে আমি মাওয়া দিয়ে দিচ্ছি 1/3 কাপ, গুঁড়া দুধ দিলেও হবে মাওয়ার পরিবর্তে। নারিকেল কুড়া দিয়ে দিচ্ছি 1/4 কাপ, সুজি 1 টেবিল চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে চিনি দিয়ে দিচ্ছি, চিনি পরিমাণ মতো দিতে হবে। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নিব। আর এখানে নিয়েছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। এখন আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। জাল করে ঘন করে নিতে হবে।
এরকম ঘন হয়ে আসলেই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এদিকে একটা চুলায় পাত্র বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, দুটো এলাচ দিয়ে দিচ্ছে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব। চিটচিটা আঠালো একটা শিরা আমাদের প্রয়োজন, বেশি জাল করার প্রয়োজন নাই। দিয়ে দিচ্ছি জর্দা রং সামান্য পরিমাণে, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। আপনারা চাইলে এর মধ্যে জাফরানও দিতে পারেন এক চিমটি, তাহলে অনেক সুন্দর কালার হবে। ভালোভাবে বলক চলে আসছে। চিটচিটা এরকম আঠালো শিরা আমাদের প্রয়োজন। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব এক সাইডে। আর 10 মিনিট পর ফিরে আসলাম, ডোটা একদম মসৃণ হয়ে গেছে। এখন আরেকটু মথে নেব। যতই মথে নেবেন ততই পিঠাটা বেশি ভালো হবে, মুচমুচে হবে, খাস্তা হবে। এখন আমি বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি, নিয়ে আর বোর্ডের উপরে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। এখন আমি বড় করে রুটি বেলে নেব, পাতলা করে বড় করে রুটি বেলে নিতে হবে। বেশি মোটা করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না, একদম পাতলা হবে না। তারপরে একটা গ্লাস অথবা কুকি কাটার দিয়ে কেটে নিতে হবে। এইরকম বড় করে বেলে নিয়েছি আর একটা কুকি কাটার নিয়েছি, এই কুকি কাটার দিয়ে আমি এইরকম করে কেটে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে কেটে নেব। এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো কেটে নিয়েছি। এখন আমি একটা করে ফিরির উপরে নিয়ে আর ফিরির উপরে তেল লাগিয়ে নিতে হবে এইরকম করে নিয়ে তারপরে যে ভিতরে পুর বানিয়ে রেখেছি ঠান্ডা হয়ে গেছে, পরিমাণ মতো এইরকম করে দিয়ে দিচ্ছি। তার উপরে আর একটা লেচি দিয়ে আমি সাইড দিয়ে চেপে চেপে নিব, এইরকম করে চেপে চেপে দিতে হবে। তারপরে আমি পুলি পিঠার ডিজাইন করে নেব এইরকম করে, যেন ভাজার সময় খুলে না যায়। এমনিতেও সিম্পল রাখলেও হবে, কিন্তু ডিজাইন করলে এই চন্দ্রপুলি জামাইপুলি পিঠা দেখতে সুন্দর লাগে, এর জন্য এইরকম করে আমি ডিজাইন করে নিচ্ছি। হয়ে গেল একটা, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এই পিঠাগুলো, খুবই মজার হয়, মুচমুচে খাস্তা, খেতে দারুণ টেস্টি হয়। এইরকম করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নেব।
এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা হবে। আর এই পিঠাগুলো কিন্তু বাইরে রেখে 2-3 দিন রেখে খাওয়া যাবে। আর নর্মাল ফ্রিজে রাখলে এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় পানি তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, মুচমুচে করে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজবেন না, তাহলে চট করে কালার আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, তখন মুচমুচে থাকবে না, তখন ভালোভাবে মুচমুচে হবে না আর বেশিক্ষণও মুচমুচে থাকবে না। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। একদম মুচমুচে হয়েছে। সবগুলো ভেজে তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি সাথে সাথে এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর শিরা কিন্তু এখন হালকা গরম আছে। দিয়ে আমি উল্টে পাল্টে তুলে নেব। সাথে সাথে তুলে নিতে হবে, বেশিক্ষণ রাখলে নেতিয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এই পিঠাগুলো মুচমুচে খেতেই বেশি ভালো লাগে। সাথে সাথে এপাশ ওপাশ করে আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার হলো, দেখতে অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই মজাদার হবে। একটা খেলে মন ভরবে না, খুবই মজার হয়েছে। উপর দিয়ে আমি জাফরান আর বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিলাম। দেখলেন তো কত সহজে হয়ে গেল এক কাপ আটা দিয়ে মুসমুসে খাস্তা জামাইপুলি পিঠা। চন্দ্রপুলিও বলে, আবার জামাইপুলিও বলে, যেটাই বলুক না কেন খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর খুবই সহজে বানানো হয়ে যায়। আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।